আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যে যেখানে বসেই আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আমার আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আজকে সেই আমাদের গড় খেজুরটির কাছে। আমি যদি একটু দেখাই, দেখেন খেজুরটা মাশাআল্লাহ আগের থেকে অনেক হলুদ হয়ে গেছে। এই হলো আমাদের সেই গড় খেজুরটি। আমি আসলে এটার কাছে আসছি মূলত এটা আসলে দেখার উদ্দেশ্য হলো আসলে এটার ভিতরে খেজুর পাকছে কিনা। না মাশাআল্লাহ পাইকেছে। এই যে খেজুর, এই যে ভাই খেজুর পাওয়া গেছে, পাকা খেজুর মাশাআল্লাহ। দেখেন আমি যদি একটু কাছ থেকে নিয়ে দেখাই, এই হলো পাকা খেজুরটি। এই দেখেন খেজুর কিন্তু মাশাআল্লাহ পাইকে গেছে। আসলে আমার কপিল কিছুদিন যাবত আসলে চিলে চিলে করতেছে খেজুরের জন্য, কারণ প্রতি বছরের জন্য নূতন ফল আসলে খেতে খুবই একটা আনন্দদায়ক। বছরের ফল আসলে খেতে খুবই একটা আনন্দের বিষয়, যার কারণে আসলে আমার কপিল বারবার ফোন দিতেছিল যে এটাকে দেখার জন্য। তাই আমি আবার আজকে এটার কাছে আসলাম দেখার জন্য। না তা মাশাআল্লাহ আসলে খেজুর পাইকেছে, খেজুর পেকে গেছে। আমাদের এই খেজুরটা আসলে পাওয়া গেছে, এই যে একটা খেজুর পাওয়া গেছে। দেখেন খেজুরটি আসলে এখন বর্তমানে সৌদি আরবে খেজুর পাকার আসলে সিজন, এখন খেজুর সিজন হপায় শুরু হয়েছে হয়েছে আর নতুন বছরের সিজন এখন প্রথম শুরু হয়েছে খেজুর পাকা। অন্যান্য এলাকায়, আমাদের এলাকা থেকে আসলে অন্যান্য এলাকায় প্রচুর গরম, যার কারণে আসলে অন্যান্য এলাকায় আমাদের আগেই খেজুর পেকে গেছে। আমাদের এই খেজুরের বাগানটা আসলে দেরি হয়ে গেছে একটু পাকার পাকতে খেজুরগুলি। দেখেন মাশাআল্লাহ, আমি খেজুরটি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ, বছরের প্রথম ফল, না সেই টেস্ট ভাই, সেই স্বাদ মাশাআল্লাহ। দেখেন আমাদের খেজুরগুলি কিন্তু অনেকটা হলুদ হয়ে গেছে এবং পেকেও গেছে মাশাআল্লাহ। আমি কালকে এটাকে জালি লাগিয়ে দেবো। আমি আপনাদের এটাও দেখাবো আসলে জালি কীভাবে লাগায়, আমরা কীভাবে জালিটা লাগাই, এবং জালিটা লাগানোর পর খেজুরগুলো আসলে ভালো থাকবে। কারণ আমরা যদি খেজুরগুলি এখন পাকা শুরু হয়েছে, যদি এটাকে যদি আসলে জালি লাগিয়ে না দিই, তো আসলে এটাকে পুরোই এই খেজুরগুলিকে আসলে চড়ুই পাখি নষ্ট করে দিবে। দেখেন এটা হলো সেই আমাদের গড় খেজুরটি, মাশাআল্লাহ সেই স্বাদ ভাই, বছরের প্রথম ফল মাশাআল্লাহ। বছর আমি প্রথম খেলাম আমাদের খেজুরগুলিকে, খেজুরটাকে, গড় খেজুরটাকে, সেই স্বাদ।
বন্ধুরা, যেহেতু আমি খেজুরের বাগানে কাজ করি, তা আসলে আমি খেজুরের ভিডিওগুলো বেশি ভালোবাসি। আর এবং আমাকে এক ভাই, আমি এই কথাটা একটু বলি যে এক ভাই আমাকে জিজ্ঞেস করছিল, ভাই আপনি বারবার একই ভিডিও দেন খেজুরের। ভাই আমি যেহেতু খেজুরের বাগানে কাজ করি, সেহেতু আমাকে এই ভিডিওটাই করতে হবে ভাই। বাইরে যাওয়ার, বাইরে অন্য কোথাও যাওয়ার আসলে আমার কোনো সুযোগ নেই। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আর আমার এই খেজুরগুলি কেমন লেগেছে, খেজুরের ভিডিওটি কেমন লেগেছে আশা করি সবাই জানাবেন। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।